আজকে আমরা চলে এসেছি আমাদের পাশেই ক্লাব, বিবেকানন্দ ক্লাব। দেখো কত সুন্দর একটা view. I love Vivekananda club park, কি সুন্দর লাগছে দেখো। আমরা এখন সন্ধ্যাবেলা ঘুরতে এসেছি। আর এই যে পুকুরের দৃশ্যটা দেখো, কত সুন্দর জল উঠছে। তারপরে ওই যে একটা ঘর দেখো পুকুরের মাঝখানে, কি সুন্দর ভিউটা, অসাধারণ লাগছে। আমরা ওখানে গেছিলাম, তো চলো আমরা যাই ওখানে, ঘুরে আসি। এবারে তুই যাবি বললি না, আয়। এখানে দেখো কত
এ তুই ওই দোলনাটা ঠিক করে না বয় দুজন ওরম। হ্যাঁ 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 ওই।
এটা পুরো একদম জলের উপরে ভাসমান ঘর, এটা ড্রাম দিয়ে ঘর বানানো। ভিতরে যাবো ওর মধ্যে? হুম,
চলো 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 না।
আয় তুই আয়। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, এর মধ্যে সোনার। এই দিকটা দেখো, চলো আচ্ছা।
এই।
যখন আরো বেলা ছিল তখন তো আরো ভালো।
না না।
তো এই park টা কিন্তু আমাদের বাড়ির পাশে, এই park টা বাড়ির পাশে হয়েছে। তো আমরা এখানে ঘুরতে এসেছি আর এখন বসে আছি। কত সুন্দর লাইটিং দেখো, চারিদিকে লাইট জ্বলছে। শিব ঠাকুরটা দেখো ওই ওই পাশে কত সুন্দর। চলো, হ্যাঁ তুমি আগে যাও, তুমি আগে যাও।
মা।
ছোটখাটো ভালো পারো। কত সুন্দর লাগছে শিব ঠাকুরটা দেখো পাশে, কি সুন্দর লাগছে না রাত্রিবেলা? আর লাইটের জন্য আরো বেশি ভালো লাগছে। আর এখন সন্ধ্যাবেলা মানে চারিদিক থেকে লোক আসছে এখন সন্ধ্যের ভিউটা দেখার জন্য। এই ভিউটা আর এই একটা জেব্রা দেখো কত বড়। রাতের বেলা ভিউটা অনেক সুন্দর লাগে, ওই জন্য রাতের বেলা সবাই আসে। আর আমরাও রাতের বেলা এসেছি এই কারণে। ওই জন্য অন্ধকার হয়ে যাচ্ছে, দেখা যাবে না, একটু পরেই অন্ধকার হয়ে যাবে পুরো। এর ভিতরে কিন্তু অনেক লোক আছে ওই সাইডটা। তো এটাই ছিল, এটাই ছিল আমাদের ক্লাব আর park, বিবেকানন্দ park, এখানেই দেওয়া আছে।